ফোনটা। হ্যাঁ,
রাধে রাধে, হরে কৃষ্ণ। নমস্কার প্রিয় বন্ধুরা, Radha Ranir Songsar থেকে স্বাগত জানাই। আজকে আমি একটু এসেছি বাগানে। বাগানেতে আমাদের কড়াই শাক এখানে ছড়ানো হয়েছে, তবে আমি কড়াই শাক তুলে নেবো। আমি এইখানে আমাদের সঙ্গে একটা পুচু এসছে, তবে এও আমার সাথে তুলে দিবে শাক। আরও আছে বৌমারা, সবাই মিলে শাক আমার এই এক চুবড়ি ভর্তি হয়ে যাবে। এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তবে আমি এখন চলে যাব বাগানে, আর এইখানেতে শাক তুলতে। চলো
চলো যাওয়া যাক। ওই ওই জন্ম বলে ওই জন্ম কিন্তু বড় হবে।
আমরা চলে এসেছি বাগানে। এখানে দেখুন কত কড়াই শাক,
এই এই
একদম ডগগুলো নরম নরম হয়ে আছে।
যা যা, আরে যা, চলে যা।
আর চলো তুলে দে দুটো কড়াই।
যা, আমরাও যাবো। তোদের তো ভিডিও ক্যামেরা হয় না বলে ওইটা তো দেখো না।
আমরা একদিন বেটা শাক তুলতে।
সবুজ লাগছে, খুব সুন্দর লাগছে।
হ্যাঁ
হ্যাঁ, কড়াই কড়াই শাকের ইটা।
আমার দিদি আর সবাই দেখছে, আর আমরা তো
দেখুন কড়াই শাকগুলো খুব সুন্দর, একদম নরম।
হ্যাঁ,
আমাদের আবার ওখানে কেন?
তোমার বাড়ি গেলে পেলে যাবে, কালকে নাড়া কাটবো আমি।
তুমি ওইখানে তুলে দিচ্ছ।
তোমরা কেসটা আছে কাট, ওই তো কেসটা আছে। আমিও আগে এরকম করে ওরা তুলতাম,
দাঁড়াও, ওদিকে যেতে দাও।
আমিও এরকম করে ওরা আগে শাক তুলতাম।
জগগুলো কাটতে
ভিডিও করতে
না। বল, বলবি তো।
ভালো।
প্রথমে
এমন ভাবে এমন
এত খজরি।
ওই
এমন ভাবে ঝাবড়ি ঝুবড়ি বসছে যোগগুলো যখন
জগ ধরুক না, জগ ছাড়ানোর লোক আছে। উল্টা পড়লে দুধ বেরিয়ে পড়বে, জগ বেরিয়ে পড়বে। না সে কিছু বলে কথা বলে কিছু না, সে ভিডিও উঠে যাবে।
আমাদের এই বাগান থেকে শাকগুলো তোলা হয়ে গেছে, আর সবাই মিলে তুলেছি। আমাদের এটা বৌমা পাশের বাড়ি, তো এই বৌমাও এসে তুলে দিয়েছে। আর আমরা এবার চলে যাব বাড়ি। তবে আমি ভাজবো, তো কিভাবে একে সাইজ করতে হয় আমি দেখিয়ে দেবো।
গাজন গানের মতো লঙ্কার গুঁড়ো এমন ভেসে দিবে।
পড়ে যাচ্ছে রে, আস্তে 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 করে যা। আমাদের কড়াই শাক তুলে আমরা চলে যাচ্ছি বাড়ি।
তাকে আবার ছবি তুলতে।
হরে কৃষ্ণ। শাক দেখুন কেমন টসটস করছে শাকগুলো। তবে শাকটা কিভাবে কাটতে হবে আমি দেখিয়ে দিচ্ছি। ভালো করে গোছা করে ধরে কাটতে হেভি সুন্দর লাগে আর খেতেও সুন্দর লাগে। একদম ঘুষো ঘুষো করে কড়াই শাককে কেটে নিতে হবে। গরম গরম ভাত আর কড়াই শাক ভাজা, দেখছেন কত সুন্দর। এইভাবে আরও ঘুষো করে আমি কোনো সাইজ করে নেব। আমার শাকগুলো কিন্তু সব সাইজ হয়ে গেছে, কত সুন্দর রস বেরিয়ে গেছে শাকে। এই শাকগুলো দেখছেন কত সুন্দর রস বেরিয়ে গেছে, একে কাটতে কাটতেই আর রস হয়ে এসে যায়। তবে কড়াইতে ভালো করে এটাকে রসটা মেরে নিতে হবে। আমার শাক কুচোনা হয়ে গেছে, আমি তুলে নেব এবার জামবাটির মধ্যে। আমার শাকটা এখানে কুচিয়ে নিয়েছিলাম, তবে কড়াতে আমি কোনো তেল দিচ্ছি না, এমনি কড়াতেই আমি শাকটা চাপিয়ে দেবো। দিয়ে দিচ্ছি লবণ, কম করেই দিতে হবে পরিমাণ মতন, কেননা ওটা জোরে যায় শাকটার। সামান্য আমি হলুদ গুঁড়ি দিয়ে দিচ্ছি। আমি এখন চাপা দিয়ে দেবো। আমি এটা আবার খুলে দেখছি, এক কড়া শাক একদম একটুখানি হয়ে গেছে। দেখুন, আজকে আমাদের গরম গরম ভাত আর কড়াই শাক ভাজা, নিম বেগুনের ঝোল আর হচ্ছে মিক্স সবজি, মানে বেগুনের নিম ঝোল হয়েছে। আর শাকটা একবারে একটুখানি হয়ে গেছে। যে আমার শাকটা এবার ভাজা হয়ে গেছে, দেখছেন খালি টস টস করছিল, কেমন কালচে ভাবে এসে গেছে। তবে এই শাকটাকে আমি এবার ঢেলে নেব। শাকটা আমি জামবাটির মধ্যে ঢেলে নিচ্ছি। দেখুন কতটুকু হয়েছে এক জামবাটি শাক। তবে শাকের মধ্যে আমি দিয়ে দেবো সর্ষের তেল। তবে এটা সর্ষের তেল দিয়েই মাখাতে হবে, ভালো লাগবে তবে। আর দিয়ে দিচ্ছি আমি লঙ্কা ভেজে রেখেছিলাম, লঙ্কা গুঁড়ো, আর একটু দিয়ে দেবো জিরে গুঁড়ো।
দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নিচ্ছি, নিয়ে গরম গরম ভগবানকে ভোগ লাগাবো একদম। এইখানে আমার শাকটা মাখানো হয়ে গেছে। এবার চলুন ভগবানকে ভোগ লাগাতে যাব। তবে আমার এই শাক ভাজার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। রাধে রাধে।